আসসালামু আলাইকুম। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংক্রান্ত একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা নতুন ভোটার হতে চাচ্ছেন তাদের জন্য নতুন একটি আপডেট রয়েছে এবং যারা রিইস্যু করতে চাচ্ছেন তাদের জন্য দারুণ আপডেট এসেছে। কিছু নিয়মে পরিবর্তন আনা হয়েছে। যারা সেবাগ্রহীতা রয়েছে তারা যাতে সহজেই এই কাজগুলো সম্পাদন করতে পারে, নির্বাচন কমিশন থেকে এরকম বিষয়ে করার সুপারিশ হয়েছে। তো বিভিন্ন অনলাইন ওয়েব পোর্টালে খবর প্রকাশিত হয়েছে এবং ইসি সচিব শফিউল আজিমের কার্যবিবরণীতেও এই বিষয়টি উঠে এসছে। তো কি বিষয় চলুন আমরা জেনে নিই। তো প্রথমত যারা নতুন ভোটার হতে চাচ্ছেন, আমরা যখন অনলাইনে ফর্মটা পূরণ করি, নিজে নিজে হয়তো আপনি পূরণ করেছেন অথবা কোনো কম্পিউটারের দোকান থেকে হয়তো পূরণ করেছেন। তো আমরা কি করি, আমরা সমস্ত কিছু কাগজপত্র যা লাগবে সেগুলো গুছিয়ে নিই এবং আমাদের যে ইউনিয়ন পরিষদ অথবা আপনি যেটার আন্ডারে সেখানে গিয়ে জনপ্রতিনিধির স্বাক্ষর সিলটিল এগুলো নিতে হয়। তো এগুলো নিতে গেলে কিন্তু একটা বিড়ম্বনার শিকার সেবাগ্রহীতাদের হতে হয়। তো সেই ক্ষেত্রে এখন থেকে এই বিষয়গুলো তুলে দেওয়ার একটা সুপারিশ করা হচ্ছে, যেখানে জনপ্রতিনিধিদের কোনো সইটই এগুলো রাখার কোনো ব্যবস্থা থাকছে না, যাতে সহজেই সেবাগ্রহীতারা তাদের সেবাটা নিতে পারে। আপনি অনলাইনে পূরণ করলেন, আপনি আপনার ইনফরমেশন দিয়ে আপনি ইলেকশন কমিশনে যাবেন, আপনি ভোটার হবেন। এই যে স্বাক্ষরগুলো নেয়ার যে বিষয়গুলো রয়েছে এগুলো বিষয়টাকে কমপ্লিকেটেড করে ফেলে। পাশাপাশি আপনি যখন নতুন ভোটার হতে চাচ্ছেন অনেক কাগজপত্র চাওয়া হয়, যেমন ধরুন বাড়ি ভাড়ার যদি চুক্তিপত্র থাকে, বাড়ি সংক্রান্ত যারা ভাড়া বাসায় থাকেন তো চুক্তি চুক্তিপত্র চাওয়া হয়। এই বিষয়গুলো নিয়েও নতুন একটি আপডেট এসেছে, যেখানে এই যে চুক্তিপত্র টত্র এগুলো কালেক্ট করতে অনেক কষ্ট হয় গ্রহীতাদের। তো সেই ক্ষেত্রে এগুলো তুলে দেওয়ার একটা বিষয় সুপারিশ করা হচ্ছে, যেখানে খুব তাড়াতাড়ি এই বিষয়গুলোকে বাদ দেওয়া হতে পারে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে রিইস্যুর ক্ষেত্রে আমরা যখন আমাদের জাতীয় পরিচয়পত্র হয়তো হারিয়ে যায় অথবা আনইউজেবল হয়ে যায়, মানে ব্যবহারযোগ্য আর থাকে না, তো সেই ক্ষেত্রে আমাদের রি-ইস্যু করতে হয়। তো রি-ইস্যু আপনি যখন করছেন তখন থানায় জিডি করতে হবে, তারপর সেটাকে সেটা দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এই যে একটা বিড়ম্বনা, এইটা থেকে উত্তরণের জন্য সেবাগ্রহীতাদের কাজটাকে সহজ করার জন্য এই বিষয়টাকে তুলে দেওয়ার একটা সুপারিশ করা হচ্ছে, যেখানে আমরা যেমন বিকাশে অ্যাকাউন্ট করি, একটা অ্যাপসের মাধ্যমে ছবি দিয়ে ভেরিফাই করে আমরা আমাদের জাতীয় পরিচয়পত্রটাকে তুলতে পারবো। এই বিষয়গুলোকে ইনক্লুড করা হচ্ছে। তো আশা করছি এই যে বিষয়গুলোকে বাদ দেয়া এবং ইনক্লুড করা হচ্ছে, এটা আমাদের আমরা যারা জনগণ রয়েছি, সাধারণ জনগণ, আমরা আমাদের জন্য ফলপ্রসূ যেন হয়, এই আশাটা আমাদের থাকবে আসলে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।